দেখো বন্ধুরা, আমি কত সুন্দর শাক তুলতে এসেছি। এই দেখো, এটা হচ্ছে তেলা কচু শাক, আর এটা হচ্ছে জঙ্গলে হয়, এটাতে সার ওষুধ কিছু লাগে না, অনেক পুষ্টিকর শাক।
ঢাকাতে পাওয়া যায়। আমি তুলে
এই দেখো কত সুন্দর লাগবে দেখবে, এই দেখো আমি তুলে দেখাচ্ছি, এই দেখো দেখছো কত সুন্দর।
তোলার পর আপনাদের দেখাচ্ছি।
আর এই শাকটা আমি ভাজি খাবো, ঢাকা চলে যাবো, তাই আমি এই শাকটা ভাজি খাবো। এই দেখো কত সুন্দর কতগুলো তুলছি। এখন আমাদের ওইখানে আবার আছে বাগানের ভেতরে পুঁই শাক, সেই শাক তুলতে যাব। এই দেখো আমি আমার বাগানে আসলাম, আমার বাগানে দেখো কত সুন্দর শাক, পুঁই শাক হয়েছে। এই দেখো, এই দেখো কত সুন্দর পুঁই শাক, কত সুন্দর লক লক করতেছে গো।
পুঁই শাকের তোলার পরে তারপর
এই শাকগুলো তুলে আর তেলা কচু শাক সহ ভাজি করবো, অনেক মজা লাগবে।
দেখো দেখাচ্ছি
আর এই দেখি দেখো আমার বাগানের ভেতরে কত সুন্দর সুন্দর শাক হয়েছে, আর এখানে দেখো কতগুলো শাক হয়েছে, কত সুন্দর লাগছে। এই দেখো এই শাকগুলো ভাজি করলে সেই লাগবে, সেই কত সুন্দর দেখেছো।
তারপরে।
এই দেখো এখন দেখো কত সুন্দর লাগছে শাকগুলো। এই শাকগুলো অনেক পুষ্টিকর এবং অনেক স্বাদ লাগে আমার কাছে। তো চলো এই শাকগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। এই দেখো সুন্দর করে কেটে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে বেছে নিচ্ছি, তারপরে এগুলো সুন্দর করে ভাজি করতে হবে, বুঝেছো? এই দেখেছো সবকিছু আমার বাছা শেষ, এখন এগুলো নিয়ে যাব ধোয়ার জন্য। আর এদিকে আমার মাও দেখো কি নিয়ে যাচ্ছে, কচুর লতি নিয়ে যাচ্ছে, জঙ্গলের কচুর লতি। এগুলো তো ঢাকা শহরে অনেক দাম। আর এখানে দেখো ফ্রিতে কত কিছু পাওয়া যায়, এই এই জন্য গ্রামটা অনেক ভালো লাগে যে অনেক কিছু কেনা লাগে না, সবকিছু ফ্রিতেই পাওয়া যায় বেশিরভাগ। আর এগুলো ঢাকা শহরে তো অনেক টাকাতে কেনা লাগে। আর দেখো আমি এগুলো ধুয়ে নিচ্ছি, পুঁই শাকগুলো ধুয়ে নিচ্ছি, তারপর সুন্দর করে ভাজি করবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। একলা একলা ভিডিও বানাই কত কষ্ট করে, তোমরা তাও ভিডিও দেখো না। এদিকে আমি রসুন ছিলা নিচ্ছি সুন্দর করে, দেখেছো? একলা একলা ভিডিও করতে হয়, ক্যামেরাম্যান তো নাই। এই দেখো এদিকে রসুন গুলো কড়াইয়ে দিয়ে দিলাম, এখন এগুলোকে নাড়াচাড়া দিয়ে লাল করে নিতে হবে। এই দেখো সুন্দর লাল হয়ে গিয়েছে। লাল হওয়ার পরে এইভাবে শাকগুলো দিয়ে দিতে হবে। তারপরে শাকগুলো দেওয়ার পরে এরকম সুন্দর করে ঢাকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকার পরে তারপর কিছুক্ষণ পর তুলে দেখবে সুন্দর ভাজি হয়ে গেছে। এই দেখো সুন্দর ভাজি হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে একটা বাটিতে তুলে নিতে হবে। এই যে বাটিতে তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে। এখন আমি বসে গেলাম খাওয়ার জন্য, বিসমিল্লাহ। দেখো সেই স্বাদের, দেখো ডাটা সেই স্বাদ লাগে আমার কাছে, শাকের ডাটা সেই স্বাদ লাগে।
তোমরা কেউ খাইছো নাকি এরকম রান্না করে? দেখো রসুন, রসুন সেই স্বাদ লাগে, সেই মজা লাগে শাক ভাজির রসুন। এই দেখো রসুন দেখেছো, এই রসুন গুলো খাইতে সেই স্বাদ লাগে, সেই স্বাদ লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক স্বাদ লাগে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি।